দয়াল রে, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইয়া আজকে অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে রইছে রে আল্লাহ, এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। অনেক সন্তানের হাত বাড়াইছে, যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই, হায়রে মা, যেই মা দুঃখিনী 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ এমন মা তাদের অন্ধকার কবরে আম্মার কবরটাকে নাজাতের ফয়সালা করে দাও। এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ, আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ, যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ যে এতিমেরা মা হারা, যে এতিমেরা বাবা হারা, অনেকে মা বাবা দুইজন হারা, তাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে खोल दे दरवाज़ाए रहमत गदा की वास्ते। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র হযরতপাড়া গাউসিয়া ঈদগাহ ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব ফোরামের ইন্তেজামে পবিত্র আশুরা উপলক্ষে তৃতীয়তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আলহাজ শাহ মুহাম্মদ ইউনুস গাফফারি হুজুরের এজাজত ক্রমে আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে আমার আলেম ওলামা বাবারা, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ এই সিটি কর্পোরেশন 18 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর অ্যাডভোকেট শওকত আকবর সাহেব সহ রাব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের জীবনের গুনাহগুলা তুমি আল্লাহ মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা চাইব কার কাছে? রহিম রহমান নামের উসিলায় মাফ করো আমরা রে মাবুদ মাওলা রে। আমরা সবচাইতে বড় গুনাহগার নগণ্য নালায়েক রে আল্লাহ। মদিনা রহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আজকের মুনাজাত তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল মঞ্জুর করো। সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালেহিন নুজাবানু কাবা আবদাল আখিয়ার দরবার, আমার গাউসে পাকের দরবার, আলা হযরতের দরবার, খাজা গরিবে নওয়াজের দরবার, আল্লাহ বিশেষ করে সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন কুমিল্লা শহর কুতুব হযরতে শাহ আব্দুল্লাহ গাজীপুরীর দরবার সহ আইনুদ্দিন শাহ দরবার সহ গোলাপ শাহ বাবরু শাহ দরবার, শাহপুরের দরবারে, বক্সিয়া দরবার, সালালিয়া দরবার, রেজবিয়া দরবার সহ বাংলার আনাচে কানাচে যত হক্কানি রব্বানি পীর মাশায়েখ ওলামায়ে কেরাম তাদের নিজ নিজ মাজার শরীফের মধ্যে ঘুমায়া গেছে, প্রত্যেকের আরো আপাকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল রে, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইয়া আজকে অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে রইছে রে আল্লাহ। এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। অনেক সন্তানের হাত বাড়াইছে, যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই, হায়রে মা, যেই মা দুঃখিনী 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ এমন মা তাদের অন্ধকার কবরে আম্মার কবরটাকে নাজাতের ফয়সালা করে দাও। এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ, যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ যে এতিমেরা মা হারা, যে এতিমেরা বাবা হারা, অনেকে মা বাবা দুইজন হারা, তাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, যাদের আম্মা আব্বা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে যত মুসলমান নির্যাতিত নিরূপিত, প্রত্যেক মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন, সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করেন।
প্রত্যেক মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন, সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করেন।
আল্লাহ বিশেষ করে হযরত পাড়ার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব ফোরামের ভাইয়েরা পবিত্র আশুরা উপলক্ষে আজকে 3 বছর মাহফিল করতেছে।
আল্লাহ বিশেষ করে হযরত পাড়ার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুব ফোরামের ভাইয়েরা পবিত্র আশুরা উপলক্ষে আজকে 3 বছর মাহফিল করতেছে।
আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের মাহফিল আপনি কবুল ও মঞ্জুর করেন।
আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের মাহফিল আপনি কবুল মঞ্জুর করেন।
আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া আল্লাহ যারা যারা সহযোগিতা করেছে প্রত্যেকের খাস দোয়া আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া আল্লাহ যারা যারা সহযোগিতা করেছে প্রত্যেকের খাস দোয়া আপনি কবুল মঞ্জুর করে নেন।
অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন।
অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন।
আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, আমরা গুনাহগারেরা হাত বাড়াইছি গো আল্লাহ।
আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, আমরা গুনাহগারেরা হাত বাড়াইছি গো আল্লাহ, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া আপনি কবুল মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করায়া প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পর্দার অন্তরালে অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া আপনি কবুল ও মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করায়া প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।